BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.
দুই সিভিক ভলেন্টিয়ারের তৎপরতায় বড় বিপদ থেকে রক্ষা পেল একটি পরিবার। সাহস, সচেতনতা আর কর্তব্যবোধ মিলিয়ে এক অসাধারণ দৃষ্টি স্থাপন করলেন দুই সিভিক ভলেন্টিয়ার। মঙ্গলবার গভীর রাতে Murshidabad এর horihorpara থানার শাহজাদপুর গ্রামের জয়দেব কর্মকারের বাড়িতে ঘটে এক অগ্নিকাণ্ড। সময় মতো পদক্ষেপ নিয়ে বাড়িতে বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা করলেন দুই সিভিক ভলেন্টিয়ার মিকাইল শেখ ও মিরসাদ আলী। গভীর রাতে হঠাৎই সেখানে আগুন লাগে। সেই সময় প্রায় সকলেই ঘুমিয়েছিলেন। সেই সময় দুই সিভিক ভলেন্টিয়ার আগুন দেখতে পেয়ে চিৎকার করে আশপাশের লোকজনকে সতর্ক করেন, আর এর ফলে ব্যাপক ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পেল পরিবারটি।
এরকম হতে হয়। একবারে বুড়ো হয়ে গেছে। মেয়ের বাড়ি, মেয়েটা এসে লিখেছে।
রাত্রিবেলায় একটার সময় হঠাৎ আগুন লেগে যায়, দিয়ে ওই চিৎকার করি আগুন আগুন করে, তখন তখন সবাই দৌড়ে আসে, সেবিকরা দৌড়ে আসে, ওরা জলমল দেয়, আরও সব পাড়ার সব ছেলেপিলেরা জলমল দেয়, দিয়ে পাইপ টাইপ দিয়ে তারপরে আগুন নেবে। আর ওই সবাই মিলে সেবিকরা অনেক সাহায্য করেছে। ডিউটি দিচ্ছে ওখানে, ডিউটি দিচ্ছিল ওই রাস্তার ধারে, হ্যাঁ ডিউটি অবস্থায় এসেছিলো, চিৎকার শুনে চলে এসছে।
ওখানে ডিউটি ওদের আগরতলায়।
ক্ষয়ক্ষতি ওই কর্মকারের দোকানে কাজ করে হাতিম টাতিমগুলো একটু থাকে তো, তাই অস্ত্রপাতি যা একটু ওই নষ্ট হয়েছে। হাতিমটা সাত আট হাজার টাকা একটা সাত মানে গড়ানো হাতিম ছিল, সেইটাই কেবল নষ্ট হয়ে গেছে। তো শাশুড়ি রান্না করে ওই ঘরটা জ্বালান খড়ি যা থাকে, তাই অনেক ক্ষতি হয়ে যেত, সবই এই ঘরে আগুন ধরে যেত সব।
তো সবই তো, তাহলে তো সবই তো ক্ষতি হয়ে যেত।
এই কত যে বাড়ি পুড়তো তার নাই ঠিক, সব পাটকাঠির পালা ছাদের ওপরে।
গতকাল রাত্রে প্রায় তখন একটা বাজে আমাদের থানার দুই সিভিক ভলেন্টিয়ার মিরসাদ আলী এবং মিকাইল শেখ, তারা শাহজাদপুর যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে সেখানে ব্যাংক গার্ড ডিউটি করছিল। হঠাৎ করে লক্ষ্য করে যে পাশের একটি বাড়িতে তখন আগুন ধরে গেছে। তো সেই বাড়িটা ছিল জয়দেব কর্মকারের বাড়ি। সাথে সাথে তারা সেখানে ছুটে যায়। রাত্রি একটা স্বভাবতই মানুষ তখন ঘুমেছিল এবং পাড়াপড়শি সবাই তখন অত্যন্ত গভীর নিদ্রায়। তো সেই অবস্থায় তারা দুজনে চিৎকার চেঁচামেচি করে পাড়ার লোককে তোলে এবং বাড়ির লোককে তোলে এবং স্থানীয়ভাবে তারা জলের ব্যবস্থা করে অত্যন্ত দ্রুততার সাথে সেই আগুনকে নেভানোর ফলে বড় ধরনের দুর্ঘটনার থেকে রক্ষা পাওয়া গেছে আর কি। বড় ক্ষয়ক্ষতি কিছু হয়নি হয়নি প্রাণহানিও হয়নি। অবশ্যই বড় ধরনের দুর্ঘটনা হয়তো ঘটে যেত। ভলেন্টিয়ার যারা ছিলেন তারা তৎপর ছিলেন এবং অত্যন্ত দ্রুততার সাথে বুদ্ধিমত্তার সাথে এই কাজ করার জন্য বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া গেছে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.